আজ হলো কালী পুজো, সবাইকে দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। যাই হোক, তোমাদেরকে দুর্গাপুজো অনেক ঠাকুর দেখিয়েছিলাম, কলকাতা বা কলকাতার আশেপাশের অনেক ঠাকুর। আজকে হচ্ছে যেহেতু কালী পুজো, আর কালী পুজো মানেই বারাসাত, তো শুরুটা বারাসাত থেকেই করবো।
বারাসাত।
তারপরে তো আরও অনেক আছে, দমদম রোড আছে, আমাদের লোকাল এরিয়া আছে, বিরাটি আছে, সেগুলো করবো। তবে তার আগে হচ্ছে আজকে বারাসাত থেকেই শুরু করবো। তাহলে চলো এখন বারাসাতে যাওয়া যাক। আর আজকে আমার সাথে শুধু এই বাচ্চাটা আছে। চলো এখন বারাসাতে যাই, বারাসাতে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি ঠাকুরগুলো। আমরা এখন আমরা কজন ক্লাবের ঠাকুরটা থেকে বেরোলাম। আর হচ্ছে মানে আগের বছর যখন আমরা এসেছিলাম তখন কিন্তু এখানে প্যান্ডেলটা কমপ্লিট হয়নি, এবছর কমপ্লিট হয়ে গেছে। ভালো লাগছে দেখে বেশ।
যেটা সেই বাস্তবটারই একটা অদ্ভুত বাস্তবের থেকেও সৌন্দর্য
আমরা আমরা সবাই ক্লাবের ঠাকুরটা দেখে বেরোলাম। দারুণ করেছে প্যান্ডেলটা, দারুণ করেছে। পুরো চার মাস ধরে আর কি প্যান্ডেলটা আর কি বানিয়েছে।
ঠাকুরটাও ওখানে তৈরি,
ঠাকুরটাও ঠাকুরটাও কিন্তু দারুণ করেছে, কৃষ্ণকালী ভালো লেগেছে, প্যান্ডেলটাও ভালো লেগেছে এবং ঠাকুরটাও কিন্তু ভালো লেগেছে। আর সব থেকে ভালো যে বিষয়টা লেগেছে সেটা হচ্ছে মানে দুর্গাপূজা আমরা যারা দেখি যে এগিয়ে যান এগিয়ে যান, সেই জিনিস কিন্তু এখনো পর্যন্ত দেখতে পাইনি। সেই জিনিসটা সব থেকে বেশি ভালো লেগেছে।
আর ভিড়ও সেরকম নেই, থাকলে পরেও অনেক কম রয়েছে।
দেখা যাক আরো রাত হবে, হয়তো ভিড় হয়তো বাড়তেও পারে। তবে হ্যাঁ, এই জিনিসটা বেশ ভালো লেগেছে যে এগিয়ে যানটা এখনো পর্যন্ত শুনতে হয়নি। জানি না, হ্যাঁ জানি না পরে শুনতে হবে কিনা।
ওটাকে মিস করছে খুব।
চলো এখন পরের ঠাকুরগুলো দেখা যাক।
উত্তর চব্বিশ পরগনা এবছরের বিশেষ মুক্তির সন্ধানে বিভিন্ন প্রতীকের মাধ্যমে।
কাজ করতে করতে হাত দুটো লাল হয়ে গেল। আমরা বাজারে দুটো বাঁচতে চাই। কি ভালো বলো এই যন্ত্রণা। মাগো, একটু দাঁড়াও, আমরা আমরা বাঁচতে চাই আমরা।
এই তো বাজছে বাজছে, চলো বাজাও।
ছাপ্পান্ন বছরের
হ্যাঁ।
এগিয়ে চলুন, এগিয়ে চলুন। বন্ধ করে দিয়েছে, গেট বন্ধ করে দিয়েছে।
জুম করলে কেটে যাবে।
আমাদের বারাসাতের অর্ধেক ঠাকুর দেখা হয়ে গেছে, মানে পাঁচ নম্বর প্ল্যাটফর্মের উপরে যে ঠাকুরগুলো আছে সবকটা ঠাকুরই মোটামুটি দেখেছি। অনেকগুলো রয়েছে, ওগুলো দেখতে পারিনি আর, কারণ হচ্ছে আমাদের তাড়াতাড়ি করে বাড়ি যেতে হবে। কালী পুজো যেটা সবথেকে বেশি ভয় লাগে যে মানে এই যে বাজি ফাজি ফাটায় প্রচুর, ফুটফাট করে কোথাও দিয়ে বাজি ফাটিয়ে দিল, এই একটা ভয় থাকে। তো যাই হোক, এখন হচ্ছে আমরা যাবো হচ্ছে টাকি রোড। টাকি রোডের যে ঠাকুরগুলো আছে, টাকি রোডে যে পরপর ঠাকুরগুলো আছে এখন হচ্ছে সেগুলো দেখবো আর তোমাদেরকেও দেখাবো। চলো। আর একটা জিনিস যেটা ভালো লেগেছে যে মানে এখনো পর্যন্ত যে কটা ঠাকুর দেখলাম প্রত্যেকটা ঠাকুর কিন্তু দারুণ করেছে, দারুণ। সাথে প্যান্ডেলগুলো দারুণ করেছে, প্যান্ডেল মানে হাতের কাজ যেগুলো রয়েছে দারুণ করেছে। আর সাথে ব্যবস্থাপনাও কিন্তু খুবই ভালো, মানে দুর্গাপুজোয় যেরকম দেখেছিলাম দুর্গাপুজো থেকে যথেষ্ট ভালো।
আর
মাতার লক্ষ্মীর অবস্থা।
ও বাবা,
আমরা কিন্তু আলাদা সমাজ শুরুতে কি পাও আড়ম্বরের সঙ্গে
বাবা লাগানো।
সবাই কেন মনে করবে আমরা আর মাঝে মনে ছিলা না হয়। জোড় হাত করে বর মাগছি।
কি কি অবতার আছে ওগুলোর নাম সব লেখা।
আমাদের টাকি রোডের যে ঠাকুরগুলো হয় সেগুলো দেখা মোটামুটি কমপ্লিট। এখন আমরা যাবো হচ্ছে কেএনসি রেজিমেন্ট, আর হচ্ছে আরেকটা ঠাকুর দেখবো হচ্ছে তো বড় কালী। তো এই দুটো ঠাকুর দেখবো, দেখে বাড়ি যাবো। প্রচুর হেঁটেছি, পা ফা ভীষণ ব্যথা করছে। আর হ্যাঁ, আর মানে যেটা বলার মানে দুর্গাপুজো যেরকম ভিড় টিড় ছিল বা বেশি ভিড় নেই, একদম ফাঁকা ফাঁকা, খুব শান্তিতে ঠাকুর দেখতে পেরেছি।
আবার বাকিটা কালকে। ফাঁকায় ফাঁকায় আগের ঠাকুর ফাঁকাতেই দেখেছিলাম, এইবারও ফাঁকাতেই দেখলাম।
হ্যাঁ চলো এখন বাকি দুটো ঠাকুর দেখে নিই এখন।
বিদ্রোহটা শিখেছিলাম, হয়েছি আত্মহারা। মান্না হেমন্ত সন্ধ্যার বাংলা গান মনে দিল নাড়া। বাংলা ভাষায় কাঁদা হাসা, বাংলা ভাষায় স্বপ্ন।
মহামন্ত্র, যার ধ্বনিতে জেগে।
আমাদের ঠাকুর দেখা কমপ্লিট। অনেক ঠাকুর দেখেছি, অনেক ঠাকুর, পা প্রচুর ব্যথা হচ্ছে। যাই হোক, বড় কালীটা বেশি ভালো করে দেখতে পাইনি, কারণ পুজো শুরু হয়ে গেছিলো, মানে অঞ্জলি শুরু হয়ে গেছিলো, ওই জন্য প্রচুর ভিড় হয়ে গেছিলো। আর কেএনসি রেজিমেন্টে মানে মানে কি বলবো, অন্য প্রত্যেক বছর আমরা যখন আসি না প্রচুর ইয়ে থাকে, মানে প্রচুর লাইন থাকে।
আর ভিড়ও সেরকম থাকে, কিন্তু এবছর পুরো ফাঁকা ফাঁকা,
এবছর হ্যাঁ ভিড়ও থাকে, এবছর পুরো ফাঁকা ফাঁকা একদম আমরা দেখে নিয়েছি। যাই হোক একদিকে ভালো হয়েছে। আর
মানে ফাঁকায় ফাঁকায় দেখেছিলাম বলে কিন্তু অনেকগুলো ঠাকুর দেখার সুযোগ হয়েছে এবারে।
হ্যাঁ, আর হচ্ছে বিষয়টা হচ্ছে মানে ইয়ে নেই, ওই কী বলে ওটাকে, যে এগিয়ে যান এগিয়ে যান সেই বিষয়টা নেই। ব্যবস্থাপনা সত্যি খুব ভালো।
তারপরে এই পটাকা বাজি।
হুম, যাই হোক মানে আজকে আর বেশি ইয়ে করবো না, ঠাকুরটা মানে অনেক দেখা হয়ে গেছে। এখন এবার সোজা বাড়ি যাবো। আর মানে মেন কী হচ্ছে, এখন রাত হয়ে গেছে, বুঝো বারোটা বেজে গেছে। আর ওই মানে এই যে রাত হলেই কালী পুজোতে যে বাজি ফাজি ফাটানো হয় সেগুলোতে মানে বিশাল ভয় লাগে, ঠিক আছে, হুট করে গায়ের উপরে সে একটা পড়ে যাবে। তো যাই হোক এখন হচ্ছে যাবো বাড়ি যাবো। আর হচ্ছে কালকে আমরা যাবো হচ্ছে দমদম রোডের যে যে ঠাকুরগুলো আছে হয় সেগুলো দেখতে যাবো, তো সেগুলো তোমাদেরকে দেখাবো। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ, দেখা হবে আবার পরের ভিডিওটা।
টাটা।
টাটা।